রাত কয়টা বাজে এখন?
অলমোস্ট 10টা।
এই 10টার সময় বাজার।
তাও তোমার তো একটু শান্তি করে দিলাম যে মাছটা কেটে নিয়ে আসলাম।
না কাটলে আরো ঝামেলা হইতো।
বলো বাবা, কি করছো বাবা তুমি? বেশ কষ্ট হচ্ছে, কারণ অসময়ে বাজার থেকে মাছ কিনে নিয়ে আসলাম। যাই হোক, ভালো কিছু খেতে হলে। এই মাছটা আমরা ফার্স্ট টাইম খাচ্ছি, একটু দেখাও তো মাছটা। অবশ্য ছোটবেলা খেয়েছি।
হয়েছে টেস্ট করার জন্য।
হ্যাঁ বাবা, দেখো তো বাবা কোন মাছটা তুমি খাবে, দেখায় দেখো দেখো আমাকে দেখাই দাও।
কোনটা খাবে, কোনটা খাবে?
কোনটা খাবে বলো? ওই বড় মাছটা খাবে? তোমার পছন্দের কোন মাছ? রুই মাছ? রুই মাছ তোমার খুব পছন্দের বাবা? আচ্ছা দেখো দেখো মাছ কিভাবে পরিষ্কার করতে হয় শেখো বাবা। দেখছো সুন্দর। কি মাছ বাবা এগুলো? কি কি মাছ কিনলাম আমরা বলো তো?
না,
কই মাছ,
রুই মাছ, তারপর সুরমা মাছ, তারপর
রুই মাছ, সুরমা মাছ, একটা বগা মাছ বলে আমাদের এলাকায়, এটা
আরো একটা কি নাম আছে, তো এটার নাম টেস্ট।
এক এক এলাকায় এক এক ধরনের।